শহীদ আরব অফিস বিষয়ে এটা বাসাবাড়ি কাজে তাই ওখানে ভালোই ছিলাম আলহামদুলিল্লাহ চার বছর এটাকে আমার হাজবেন্ড এর বিকাশন দিছিলাম তাই বাংলাদেশে চার বছর পরে আমি ছুটিতে এসে দেখি আমার হাজবেন্ড বিয়ে করে ফলাইছে স্যার একটা তাই ফিরে আবার যখন দুই বছর যে করলাম দুই বছর আমার কপিল বলার পরে সে ওখান থেকে বলে যে তোরা বাংলাদেশে যাইতে হবে না তোকে টাকা আর দিবো না এই কথা বইলা সে আমার টাকা মাইরা দিছে দুই বছরের টাকা তাই বাংলাদেশে যখন দুই বছর পরে আমি আবার আসছি বাংলাদেশ তাদের ইচ্ছাই আসছি যে তারা দুই বছরের টাকা মাইরে দিছে আমার বলছে যে ব্যাংকে টাকা দিছিল তাই ব্যাংকে টাকা না দিয়ে ব্যাংকে টাকা না দিয়ে সে আমাকে বুয়া একটা কাগজ ধরাই দিছে একটা কাগজই দুই বছরের মানে করে দিছে প্রত্যেকটা মাসি ওই কাগজটাই আমার এ দিছে ওটা যখন আমি জানতে পারছি একটা দোকানে একটা বাঙালির কাছে যে তোমার তো এক মাসের কাগজই প্রতি মাসে দিতে আছে তাই তুমি কি চাকরি করো তখনই আমি পুলিশকে জানাইছিলাম পুলিশে পুলিশকে জানা নেই সে ওখান থেকে মানে মামলা হয়েছিল মামলা হওয়ার পর থেকে ওখান থেকে আমার এসে এমবিসি তো থেকে আউট পাস কিনা সে আমার বাংলাদেশে আইসা ইয়া মানে সৌদি আরব এয়ারপোর্ট আইন আমার ফালাই দিয়ে গেছে একটা হাতের মোবাইলটা তোমাকে এসে রেখে দিছে আমি আনা বড় কায় আমি ওই থেকে আসছি বড় কাটা তোমাকে তোমাকে রেখে দিছে দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন আমরা আসলে তার জীবনের কিছু অজানা কথা আজকে শুনবো তো জীবনের গল্পে সে কথাগুলো শেয়ার করতে এসেছে।

আহ ইরাকে আমরা আজ আপনি মাস ফতে প্রবাসী একটু আমদানা করেছিলেন হ্যাঁ প্রবাসী গিয়েছিলাম তারপর প্রবাস থেকে ছ বছর প্রবাস করছি এটা সৌদি আরবে কতদিন গিয়েছি এখন 5 বছর হয়ে গেছে সেই 5 বছরের ভিতর আমি 10 মাসের ভিতর চাকরি করতাম তিন মাস না চার মাস চাকরি করছি বাসাবাড়ি কাজ করছি করার পরে এখন বর্তমানে আমি একটু বাইক অ্যাক্সিডেন্ট হইছিলাম হওয়ার পর আজকে 6 মাস ধরে আজকে চাকরি নাই কোনো কাজ নাই তারপর আমার মায়ের ব্লাড ক্যান্সার তাই এখন আমি একটা মেয়ে আছে আমার মেয়েটাই নিয়ে চলাফেরার জন্য বা খুব কঠিন হয়ে গেছে মানে চলতে পারতে না ঘর ভাড়া বাইরে গেছে বা নিজের কষ্ট হইতেছে মাকে চিকিৎসা করাইতে না এই জন্যই আপনার এখানে আসা বা বলা বা যেহেতু নিজের একটা স্বামী নাই তো জানি নিজের একটা নারীর স্বামী না থাকলে পৃথিবীর কে থাকে বা যেহেতু বাবা নাই বাবার বাড়ির স্থানও নাই বা পরের বাড়ি স্থানও নাই এখন বর্তমানে আমি হয়তো বাড়াবাড়ি থাকি যদি কাজ কাম না থাকে তা কিভাবে চলাফেরা করি খুব কষ্টর ব্যাপার নিয়েই হয়তো আপনাদের কাছে আসছি বা দর্শকের কাছে সবার কাছেই আসছি বেশিরভাগই আসছি আমার মায়ের জন্য যে মায়ের ব্লাড ক্যান্সার চিকিৎসা চালাইতে পারি না বলতেই পৃথিবীতে তো সবারই মা থাকে আছে বা কেউ মরে গেছে আমার মা এখনো দুনিয়ায় বাইছে আছে খুব কষ্টের ব্যাপারে বাইছে আছে না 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 আমি বাংলাদেশে আসছি আমার পাঁচ বছর হয়ে গেছে

না না সাথে তো ডিভোর্স হয়ে গেছে এখন বর্তমানে আমার কোনো হাজবেন্ড নাই বা আমি আমার একটা মেয়ে আছে এখন আমি ভাবছিলাম যে আমার মেয়েটাকে নিয়ে আমি সারা জীবন কাটাই যাবো মেয়েটাকে বিয়ে দিলে ওই ছেলেটা কি আমি আমার নিজের সন্তান হিসাবে সবসময় দেখতে চাই আসলে